সব ভুলে যাবা দোস্ত। এই রাত জেগে নাফরমানি, সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখার নর্তকী দেখা, আরে হারামখোর, সুদখোর, ঘুষখোর, কিস্তিখোর, নাফরমান, মনে রাখেন বাপ, মৃত্যুর যন্ত্রণার এক সেকেন্ড সুখের এই দুনিয়া ভুলায় দিবে, রং তামাশার এই দুনিয়া ভুলায় দিবে। বাকিগুলা পরে, কবরের আযাব পরে, জাহান্নামের আযাব পরে, হাসরের ময়দানের আযাব পরে, এটি তো আছেই সামনে, এটি বাদ দেন, শুধু এটাই। রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি তো মানুষকে সৃষ্টি করেছি। ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু, আল্লাহ বলে প্রত্যেকটা মানুষের অন্তরের গভীরে যা আছে আমি তাও জানি, আমার থেকে আড়াল করার কোনো সিস্টেম নাই। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, রব্বুল আলামিন বলে তোমার দেহের প্রতিটা শিরা উপশিরায় যেখানে রক্ত সঞ্চালন হয়, তার কোন রগ কোন শিরা যদি ছিঁড়ে যায় তাহলে তোমার মৃত্যু হয়ে যাবে। সেই রগ যেগুলো তোমার শরীরের ভিতরে চলমান, আমি আল্লাহ তার চাইতেও বেশি তোমার কাছে। আল্লাহ বলেন বান্দা ভুলো না, আল্লাহ যেন আমাকে বলছেন আনিস, আমি তো তোকে সৃষ্টি করেছি, আমি তোর দিলের গভীর ভিতরের সব জানি, আমি বান্দা তোমার অস্তিত্বের রগগুলো পর্যন্ত তার চাইতো কাছে। আমি শুধু তোমার চোখের কাছে না, আমি শুধু তোমার চামড়ার কাছে না, আমি শুধু তোমার গোশতের কাছে না, বরং তোমার শরীরের যেই রগ রেশাগুলো আমি আল্লাহ তার চাইতেও কাছে। ইজিয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ, আল্লাহ বলে বান্দা আমি শুধু কাছে এতটুকুই না, বরং 24 ঘন্টা ডানে এবং বামে আমার দুইজন ফেরেশতা তোমার পাশেই আছে, লিখছে, আছে কিনা বলেন। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, আল্লাহ বলেন তার উপরে তোমার জবান দিয়ে ভালো মন্দ, উপকারী অপকারী, নেক বা গুনাহ যাই বের হয়, যে কোনো শব্দ কথা 24 ঘন্টা আমার আলাদা আরেকজন ফেরেশতা তা লিখে রাখছে। এই শেষ কথা। আল্লাহ বলছে বান্দা আমি কিন্তু তোমারে বানাইছি, আমি তোমার ভেতরের কলজার ভিতরটাও জানি, আমি তোমার সাথেই আছি। আমার দুইজন ফেরেশতা তোমার দুই পাশেই আছে, আমার একজন আলাদা ফেরেশতা তোমার জবানের কথাগুলো লিখছে। এই বেষ্টনীর ভিতরে তুমি ব্যারিকেডের ভিতরে আসো, তুমি আমার থেকে আড়াল হইবা কেমনে? এই অবস্থায় বান্দা আমার হুকুম মানো কিংবা না মানো, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, এই অবস্থাতে সত্য সত্য একদিন মৃত্যুর যন্ত্রণা চলে আসবে। ডাকলেও না ডাকলেও, সেজদা দিলেও নাফরমানি করলেও, ঘুমে থাকলেও সজাগ থাকলেও, সুখে থাকো আর দুঃখে থাকো, এই অবস্থাতেই একদিন মৃত্যুর যন্ত্রণা আসবে।
মা কুনতা মিনহু তাহিদ। এই মৃত্যু থেকেই গত 30 বছর, 60 বছর, গত 90 বছর তুমি পলায়ন করতে চেয়েছিলে বান্দা। যতবারই ওষুধ হইছে, অসুখ হইছে, দৌড় দিয়ে ডাক্তারের কাছে গেছো গা যাতে না মরো। বারবার কেয়ারফুলে চলছো, এই সাবধানে চালাইও গাড়ি যাতে মারা না যায়, যাতে মারা না যায়। বারবারই তুমি বাঁচতে চেয়েছিলে বান্দা, কিন্তু আসলে তুমি জানতা না মানুষ কোনো বারবার মরে না, প্রতিদিন মরে না, আমার নির্ধারিত তারিখেই মারা যায়। আর সেটা যখন চলে আসে আর কেউ ফিরাইতে পারে না। শেষ কথা, যালিকা মা কুনতা মিনহু তাহিদ। এই মৃত্যু থেকেই তুমি পলায়ন করেছিলে, এই দুনিয়াকেই তুমি আঁকড়ে ধরেছিলে। কোথায় সেই দুনিয়া? কোথায় সেই দুনিয়া? দুনিয়া তোমারে থামায় দিল, তোমারে কবরে পৌঁছাইয়া দিল। অতএব দোস্ত আমার, বন্ধু আমার, প্রিয় ভাই আমার, অনেক শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম কথা বলবে, আমি শেষ অনুরোধ করলাম, কবর ভুলে যাওয়া, আখিরাত ভুলে যাওয়া, পরকাল ভুলে যাওয়া, আল্লাহ ভুলে যাওয়া, নামাজ ভুলে যাওয়া, হালাল হারাম ভুলে যাওয়া, মৃত্যুকে ভুলে যাওয়া, আল্লাহর কসম কোন মানুষের জন্য এর চাইতে বড় লানত আর কিছু নেই। যার কপালে সেজদা নাই তার চাইতে বড় লানত, অভিশপ্ত, মালউন আর কেউ নেই। একটি সেজদা শুধু দেয় নাই ইবলিস, শুধু একটা সেজদা দেয় নাই। আল্লাহ বলছে ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, নাফরমান কিয়ামত পর্যন্ত তোর উপরে আল্লাহর লানত। আরো উচ্চ শিক্ষিত হয়, তা আমার কোরআনুল কারীমের এক অক্ষরের সমপরিমাণ জ্ঞান তাদের অর্জন হবে না। পৃথিবীর সবগুলো বাংলা অঙ্ক ইংরেজি বই বাইটটা দিলেও হতো না। জেনারেল লাইনের পড়ালেখা আমিও পড়ছি, তা আমিও জানি আমার কোরআনে কদ্দুর কিতা খবর আছে আমাদের। আমি চাঁদের দেশের থেকে আসছি না, আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি মানে দাখিল পাশ করছি। অতএব এটা জানি আমি। অতএব দয়া করে এটা বুঝতে হবে বাপ, আমাদের জিন্দিগির, মুসলমানের জিন্দিগির দুনিয়া বাদ দিতে বলে নাই, আমরা বাদ দিছি না, কেউ বাদ দেয় নাই। কোন হুজুর কি বিয়া করা ছেড়ে দিছে? কথা বলে না কেন? কোন হুজুরের কি বাচ্চা কাচ্চা নাই? কোন হুজুর কি গদ্দুয়ার করে না? কোন হুজুর কি উপার্জন করে না? তো দুনিয়া বাদ দিছে কই? দুনিয়া বাদ দিতে বলছে কে আপনারে? আপনারা বলছে হারামে না ছেড়ে দিতে। কথা বোঝেন নাই? আপনারা ব্যবসা করতে নিষেধ করছে না, সুদ খাইতে নিষেধ করছে। তো আপনারা এটা না বলছে, আপনারা এটা না বলছে, আপনারা স্ত্রী, স্বামী স্ত্রীর মিলন এটা হারাম, তা আপনারা বলছে পরের বেডির লগে না আপনি আকাম করতেন না, পরের মাইয়ার হাত ধরতে নিষেধ করছে, রাস্তার নর্তকীর না দেখতে নিষেধ করছে, মোবাইলের উলঙ্গ নারীকে দেখতে নিষেধ করছে যুবক, পবিত্র স্ত্রীকে দেখতে তো নিষেধ করে নাই।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাস্তাফাদাল মুমিনু মিন বাদি তাকওয়াল্লাহ আল মারআতুস সালিহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ইমানদার মুসলমানের জন্য আল্লাহর ভয়, তাকওয়া, তাকওয়া মানে গুনাহ বর্জন এবং আল্লাহর আদেশ পালন। যত গুনাহ আছে এগুলো ছেড়ে দেওয়ার পর যত ইবাদত আছে এই আমলগুলো করার পরে দুনিয়ার যত বস্তু আছে, বিষয় আছে, আল্লাহর নবী বলেন একজন মুমিনের জন্য দুনিয়ার বিষয়ের মধ্যে সর্বশ্রেষ্ঠ বস্তু হলো আল মারআতুস সালিহা, একজন পবিত্র নেককার স্ত্রী। কোন মানুষের উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি হলো কোন মানুষ যখন গুনাহ বাড়ায় ফেলে, যে কোনো গুনাহ যখন সে বেশি করে ফেলে, মানে আল্লাহকে সে বেশি সময় ভুলে যায়, তো আল্লাহ তাকে আত্মভোলা করে দেয়। অর্থাৎ আল্লাহ তখন এক পর্যায়ে ওই নাফরমানকে আর আখিরাত ভুলায়া দেয়, তার নিজের কল্যাণ ভুলাইয়া দেয়। ওই নাফরমান এই পরিমাণ দুনিয়া, অর্থ উপার্জন, সুদ, ঘুষ, কিস্তি, লোন, নারী, ছবি, নাটক, সিনেমা, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, গান, বাদ্য, হারাম, এমন ভাবে ডুবে যায় এই বেঈমান, এই নাফরমান যার কোনোদিন মরবে, আর কোনোদিন কবরে যাবে, আখিরাতে যাবে, হাসরের ময়দানে বিচারের মুখোমুখি হবে, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, খোদার কসম আল্লাহ বলছে আমি তার এইগুলা ভুলাইয়া দেই। আর এইটাই হলো তাফসিরে আছে কোন মানুষের উপরে আল্লাহর সবচেয়ে বড় আযাব। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। এই কথাটা রব্বুল আলামিন বলে, মুমিন এই পরিমাণ আল্লাহকে ভুলে যেও না। বেশি দিন আমি আল্লাহকে ভুলে গেলে আমি কিন্তু চূড়ান্ত একটা শাস্তি দেব বান্দা, সেটা হলো আমি তোমাকে তোমার আত্মপরিচয় ভুলিয়ে দেব, আত্মভোলা করে দেব। আর কোনোদিন মনে পড়বে না, আর কোনোদিন মনেও পড়বে না তোমার কবর আখেরাত, আর কোনোদিন মনেও পড়বে না তোমার হালাল হারাম থেকে বাঁচা দরকার, দুইটা আলাদা আলাদা করা দরকার। এটাই আজকে 10 বছর ধরে এখানে আমার যে আয়াতের তাফসীর আছে আমি শুধু তর্জমা বলছি। একটা আশ্চর্য কথা শুনেন, কোন ব্যক্তি যদি এই পৃথিবীতে 600 বছরও, 900 বছরও, 1000 বছরও যদি পৃথিবীতে বেঁচে থাকে, তাফসীরের মধ্যে আছে, মনে করেন একটা লোক, এদিকে তাকান ভাই, এদিকে তাকান, কোন ব্যক্তি যদি 900 বছরও পৃথিবীতে বাঁচে মনে করেন, তো বাঁচার পরে মৃত্যুর যন্ত্রণা, সাকরাতুল মাউত কোরআনুল কারীমের মধ্যে আছে। প্রত্যেক ইমানদার, নেককার, বদকার, নাফরমান সকলকেই মৃত্যুর মুহূর্তে তার একটা মৃত্যুর যন্ত্রণা হয়, সাকরাতুল মাউত বলে। সকলের জন্য বাধ্যতামূলক এটা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও ছিল, সমস্ত আম্বিয়াদেরও হয়েছিল, মানে মৃত্যুর যন্ত্রণা। বাকি মৃত্যুর যন্ত্রণা কারো কাছে, মুমিনের কাছে আরামদায়ক, আর কাফের আর মুশরিক নাফরমানের জন্য কষ্টকর। তো সাকরাতুল মউত তো লিখছে, কেউ যদি 900 বছর 1000 বছরও পৃথিবীতে মনে করেন এক সেকেন্ডের জন্য কোনোদিন দুঃখ, কষ্ট, পেরেশানি হয় নাই তার, বাকি আল্লাহর নাফরমানি করে কাটাইছে, কিন্তু কোনো টেনশন হয়েছে না, অসুবিধা হয়েছে না, মনে করেন একবারে কোনো বিপদে পড়ে নাই কোনোদিন, কিন্তু আল্লাহর নাফরমানি অবাধ্যতার মধ্যে জীবনটা পার করছে। খোদার কসম তাফসিরে লিখছে, কবরের আযাব, আখিরাতের আযাব, জাহান্নামের আযাব, ওইগুলো পরের কথা, শুধুমাত্র মৃত্যুর পূর্ব মুহূর্তে মালাকুল মউত আজরাইল জান কবজ করার আগ টাইমে যে সাকরাতুল মউত, মৃত্যুর যন্ত্রণাটা শুরু হবে, খোদার কসম এই এক মিনিটে এক সেকেন্ডের মৃত্যু যন্ত্রণায় নাফরমান তার 900 বছরের সুখ ভুলে যাবে। আপনি থাকেন, এমনি থাকেন, কাঁদেন না, স্বাভাবিক থাকেন, অন্যদের কষ্ট হয়, আপনি চুপ করেন, নিজেকে আপনি আপনারটা নিয়ন্ত্রণ করেন। তাইলে 900 বছর না দোস্ত, 9000 বছরের সুখের দুনিয়া এক সেকেন্ডের মৃত্যু যন্ত্রণা ভুলায় দিবে, ভুলায় দিবে। এই কথাটাই আমার শেষ কথা। সুদ খাও, ঠিক আছে, নাফরমান, আচ্ছা আর দরকার নাই ফিরার, খা, খাইতে থাক। আজকে 365 দিনে আর কোনদিন ফজরের নামাজ পড়লি না, নাফরমান, তো আল্লাহ যদি ফয়সালা নিয়ে বলে যা বেঈমান, আর লাগবে না, পড়তে হবে না, ঠিক আছে চল তুই তোর নাফরমানির রাস্তায় চল, তোরে আর ফিরাবো না। তখন তোমার কোন আব্বা তোমারে ফিরাবে? কে তোমারে হেদায়েত দিবে? বক্তা, হ্যাঁ, বিশেষ বক্তা, বক্তার আব্বা। কথা বলেন না কেন? বক্তা নি হেদায়েত দেয়, ইমাম সাহেব নি হেদায়েত দেয়, কে দেয়? তো তিনি তো বলছে আমি তোকে ভুলে গেলাম, ছেড়ে দিলাম, যা বান্দা যেখানে। ওমান ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন।
নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, 23টি বছর লাগাতার আমি আমার বন্ধুর মাধ্যমে পুরা দিন, পুরা ইসলাম, হেদায়েতের সব রাস্তা শতভাগ স্পষ্ট করে বলে দেওয়ার পরেও প্রতিনিয়ত আমার যেই বান্দা আমার রসুলের বিরুদ্ধাচরণ করবে এবং আমার ইমানদার নেককার মুত্তাকি বান্দারা যেই পথে চলে সেই পথের উল্টো পথে চলবে, খোদার কসম আল্লাহ বলে, বান্দা তাহলে আমিও একদিন সিদ্ধান্ত নিয়ে নেব, এবার আমি তোকে সেই উল্টো পথেই চালাবো, উল্টো পথে চলতে চলতেই একদিন ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দেব। ওয়াসাআত মাসীরা। আজ সেদিন বুঝবা জাহান্নাম কত নিকৃষ্ট ঠিকানা। আর কোনদিন ফিরবে। 60 বছর বয়স, এই চাচা 60 বছর বয়স যে বুড়া মিয়া এখনো বিড়ি সিগারেট খান, আর যদি কোনোদিন এই গুনার থেকে ফিরবার তৌফিক না পান, 60 বছর বয়সও যে বুড়া মিয়া অন আক করলে গালি ছাড়া কথা কইতে পারে না, এই অসভ্য মানুষ যার মুখে গালি ছাড়া কিছু কথা আসে না, এই নাফরমানি থেকে যদি আর ফিরতে না পারে, বুঝেন না হিসাবটা কি হবে তখন? 60 বছর বয়স এখনো চা দোকানে গিয়া বড় বড় আখ করে রঙিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি দেখে যে, বলেন এই চাচা যদি আর ফিরতে না পারে তখন কি হবে? তখন কি হবে বলেন? এই জন্য দয়া করে এটা বুঝতে শেখা দরকার, বুঝতে শেখা দরকার, বুঝতে শেখা দরকার। আমি এই কথাই বললাম, আমার মূল বক্তব্য শেষ। আমার কথা এটাই, ছেলেদেরকে বলি, বাবাদেরকে বলি, আমাকেও বলি, পর্দার আড়ালের মা বোনদেরকেও বলি, একটা কথা জরুরি, এটা মনে রাখতে হবে। আমরা যদি দিন রাত গুনাহে অভ্যস্ত হয়ে যাই তাহলে এটা শুধু বিপদ না, মহা বিপদ। এই কারণে যে আল্লাহ যদি আর না ফিরায়, আল্লাহ যদি আর কোনোদিন ফেরার তৌফিক না দেয়, কি হবে তখন? আর যদি বাঁচার তৌফিক না হয় কি হবে তখন বলেন? এই জন্য দয়া করে প্রত্যেকের কাছে আমার কথা এটাই, বক্তব্য এটাই। এটা ইনসাফের দাবি, এটা বাস্তবতার দাবি। মৃত্যুকে স্মরণ না করলে, আখিরাতকে স্মরণ না করলে মুশকিল হবে, মুশকিল হবে। কেউ যদি মরণ ভুলে যায়, মরণ কিন্তু এসেই যায়। মনে করেন আপনার মনে ছিল না, এই কারণে তো আপনি মারা যাইতেন না। কথা বলে না, আপনি মনে নাই আপনার মৃত্যুর কথা, এই কারণে তো আপনি মরতেন না।
হ্যাঁ, আপনি আমার খেয়াল ছিল না। আরে কোন কি, আমার না কইয়া বুঝি। একটা কথা আছে না, একটা পরামর্শ আছে না, একটা যোগ জিজ্ঞাসা আছে না, না এই জান কবজ করে লাইবেন মেয়ে, একটা কথা হইলো নাকি? বিষয়টা কি এমন? বিষয়টা এমন? হ্যাঁ। হযরত মুসা আলাইহিস সালাম, আমার কাছে আরবি কিতাবে আছে, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে লম্বা হায়াত চাইছিলেন। তো লম্বা হায়াতের পরে মালাকুল মউত আইসা মুসা আলাইহিস সালামকে জান কবজ করার জন্য যখন আসছেন, সরাসরি ওইখানে আছে, আরবি কিতাবেও এই কথা আছে যে মুসা আলাইহিস সালাম আজরাইলকে একটা থাপ্পড় দিছে। ফাকাফা আইনাহু, হযরত মুসা আলাইহিস সালামের এক থাপ্পড়ে মালাকুল মউতের একটা চোখ আন্ধা হয়ে গেছে। মালাকুল মউত আজ আল্লাহ তাআলার কাছে ফিরে গিয়ে বলছে, আল্লাহ দেখছেন তো কারবার কি হইল, আপনার বান্দা মুসাকে বললাম আর সে দিল আমার এক থাপ্পড়। তো আল্লাহ তাআলা ওইখানে আসছে, ফারাদ্দা আইনাহু, আল্লাহ তাআলা তার চোখ আজরাইলের আবার ফেরত দিলেন, মানে ঠিক করে হয়ে গেল আল্লাহর দয়ায়। এবার আল্লাহ বললেন আবার যাও, আবার যাও। তো এইবার তাফসিরের মধ্যে আছে, আজরাইল আইসা মুসা আলাইহিস সালামকে বললেন, হে নবী মুসা, আমি এখন জান কবজ করতে আসি নাই, আপনার কাছে এই কথা শুনাইতে আসছি যে আপনি যতদিন মন চায় পৃথিবীতে থাকবেন, যতক্ষণ আমনে বললে আমি আপনার জান কবজ করবো, এইটা কতদিন পরে আইতাম, এই কথাটা শুধু জানতে আসছি। আপনি এটা কন, আপনি বলেন যে আগামী কি 400 বছর পরে আইলে ভালো হয় না 900 বছর পরে আইলে ভালো হয়, আপনি কন, আপনি যেটা কোন এটাই কথা। এই তখন তাফসিরে আছে, মুসা আলাইহিস সালাম একটা কথা জিজ্ঞাসা করছে, আচ্ছা যত বছর পরেই আসো না কেন, তো এরপরে শেষ আমাকে কি করতে হবে? কয় শেষ পর্যন্ত আপনাকে মরতেই হবে। ইসমা শি'তা, যতদিন মন চায় বেঁচে থাকেন, কিন্তু মরতে হবে আপনার, আমি আবার আসতেই হবে, আপনি শুধু টাইম কইয়া দেন। খোদার কসম, তখন মুসা আলাইহিস সালাম বলছে, তাহলে যদি এটাই বাস্তবতা হয় আমাকে মৃত্যুবরণ করতেই হবে, তাহলে ফাল আন, এখনই মরে যাই, এখনই জান কবজ কর, আর কিত্ত থাকবো, আর থাকবো কিত্তাম, যেহেতু শেষ পর্যন্ত থাকতেই পারবো না দুনিয়ায়, তো আর কয়দিন থেকে লাভ কি? অতএব বাপ, দয়া করে প্রত্যেকেই ইনসাফের সাথে এটা ভাবা উচিত, আমিও আপনি, হুজুরও পাবলিকও, জওয়ান বুড়ো, যে মৃত্যু এক চিরন্তন বাস্তবতা, বাস্তবতা। মৃত্যুর যন্ত্রণা শুরু হলে, মরণের যন্ত্রণা শুরু হলে আপনি সব হারিয়ে ফেলবেন।